হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে আমরা সবাই যাচ্ছি আমাদের বাসায় দাওয়াত খেতে। তো গত আরো কয়েকদিন আগে দাওয়াতের প্ল্যান ছিল, ভাইয়া হচ্ছে ইজতেমাতে গিয়েছিল, যার কারণে দাওয়াতের ডেটটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। তো ভাইয়া হচ্ছে আজকে এসেছে, তো আজকে আয়োজন করা হয়েছে। তো এখন হচ্ছে আমরা সবাই রেডি, এখন জাস্ট হচ্ছে আমরা বের হয়ে যাব। তো অনেকটা লেট হয়ে গিয়েছে, আমরা সবাই ঘুমিয়েছিলাম, অনেকটা টায়ার্ড ছিলাম। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো ঠিক আছে তাহলে।
এরপরে হচ্ছে আমি আর ভাবি চলে আসলাম নাস্তা কিনতে। এখানে হচ্ছে ওয়েল ফুডে আসলাম আমরা। তো আমরা কিন্তু অলরেডি ওনারা চলে গিয়েছে, শুধু আমি আর ভাবি রিক্সা দিয়ে আসলাম এখানে। তো এখান থেকে হচ্ছে মিষ্টি কিনবো। তো দেখছিলাম এখানে আসলে কীরকম মিষ্টি পাওয়া যায়। দেখি যে অত আহামরি ভালো মিষ্টি নেই, তো যে কয়েকটা আছে ওখান থেকে মানে মিলিয়ে ঝুলিয়ে মিষ্টিগুলো নিবো আর কি, এরকমটাই প্ল্যান করেছি। আর এখানে কিন্তু মাহে রমজান উপলক্ষে কিন্তু অনেকটা সুন্দর করে সাজিয়েছে। নর্মালি ওমানে যখন আমরা ছিলাম তখন দেখা যেত কি মানে রমজান উপলক্ষে সব কিছু খুব সুন্দরভাবে সাজায়। বাংলাদেশেও দেখছি রমজান উপলক্ষে সব কিছু খুব সুন্দর করে সাজায়। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাগজের মতো গোল গোল করে খুব সুন্দর করে মাহে রমজান উপলক্ষে কিন্তু সাজিয়েছে। ওটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তখন দেখা যায় কি যেখানে যাই না কেন রমজান রমজান একটা ফিল আসে, দেখলে কেমন জানি শান্তি লাগে। তো ওমানে একদম রোড ঘাট থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে একদম অন্যরকম হয়ে যায় আরব দেশগুলো। তো বাংলাদেশেও কিন্তু এখন সেম মার্কেটগুলোও কিন্তু দেখা যাচ্ছে কি খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে বিভিন্ন দোকানপাটও দেখলাম যে একটু যারা চাইছে আর কি সাজিয়েছে, দেখতেই ভালো লাগে। আর বাসা সাজালে তো আরও বেশি ভালো লাগে। এখানে দেখলাম যে বসার মতো স্পেসও আছে, কেউ চাইলে এখানে বসে খেতেও পারবে। তো এরপরে হচ্ছে আমরা আমাদের বাসায় চলে এসেছি। আর বাবাইয়া কিন্তু মাশাআল্লাহ ও অনেক বেশি কিউট হয়েছে, আর সে সাথে অনেক বেশি দুষ্ট হয়েছে বলার মতো না। ওকে সবসময় কুলে রাখতে হয়, ও একটুও বসা থাকতে চায় না। ওকে ও চায় যে সবার কুলে কুলে থাকবে, একদম কুলের অভ্যাস হয়ে গিয়েছে। তো আমরা সবাই এখন একটু আগেই আসলাম আমি আর ভাবি, আর বাচ্চারা বসে টিভি দেখছে। বাচ্চাদের তো টিভি থাকলেই এনাফ, আর কিছুই লাগে না।
তুমি পা পা খালামণির কাছ থেকে নাও পা।
দেখো, আমাদের তো কোনো সন্তান নেই, জিনের কাছে বলো আমাদের জন্য একটা সন্তান দেয়। তখন তোমার বাবা বলল,
নিয়ে হাঁটতে পারবে।
আব্বু আব্বু
তোমরা কি এই উত্তরটি পেরেছিলে?
তুমি জিনকে বললে তোমার মা তোমার
মেন ভাবসাব।
হ্যাঁ সাহেব,
সন্তানকে সোনার দোলনায় দুলতে দেখতে চায়, আর এই
এই
উম একটু রাগি মুড়ি যেদিন মা গুতাকটা মারতেছে।
কথার মাধ্যমে তোমার ফ্যামিলির সবার শখ পূরণ হয়ে গেল, অর্থাৎ তোমার স্ত্রীর সন্তান হবে এবং মায়ের চোখ ফিরে পাবে এবং সোনার
মাহাত কোথায় আসছো তুমি?
ওলা উঠে গেছে।
দোলনা তাহলে তোমাদের অনেক
নানুর বাসায়?
জামাটা মাম্মা চেঞ্জ করানো এই ছেলে ওই জায়গায় উঠতো না,
সম্পর্ক যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এই উত্তরটি পেরেছিলে তাদেরকে ধন্যবাদ।
সমস্যা নাই।
জামা চেঞ্জ করে
বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুটি ছবি খুব ভালো করে দেখো এবং এই ছবি দুটি থেকে একটি মেয়ের নাম বলো।
গত বছর ঈদে আমার
তো এখানে হচ্ছে আমাদের নাস্তা পানি রেডি। মাশাআল্লাহ অনেক কিছুই তৈরি করেছে মেরিনার ভাবি, এগুলো সবই বাসায় তৈরি করেছে। হালিম তৈরি করেছে, পুডিং তৈরি করেছে, পাস্তা তৈরি করেছে, অন্তন রোল, তারপরে হচ্ছে পুলি পিঠা, তারপরে হচ্ছে সমোসা, এরপরে হচ্ছে পাক্কন পিঠা, তারপরে আরেকটা কি যেন ছিল, অনেক কিছুই তৈরি করেছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করে নেব। আর প্রত্যেকটা খাবার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর ভাবির আম্মু এসেছে, আইমানও এসেছে। তো আমরা সবাই মিলে এখন নাস্তাটা করব। হালিমটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, পাকোড়াটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, চিকেন পাকোড়া তৈরি করেছে। তবে হালিমটা কিন্তু একদম ফাটাফাটি ছিল।
হুম, আরো দিতাম, আরো দিতাম, কোথায়? এখানে দিতে তুমি খাবে?
হুম।
বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পারলে?
তুমি সবাই নিয়ে খাবে?
শব্দটি হলো দেওয়াল। প্রথম অক্ষর বাদ দিলে হয় ওয়াল, আর ওয়ালের বাংলা অর্থ হয়।
এই পুডিংটা হচ্ছে ভাবি তৈরি করেছে। ভাবির হাতের পুডিং কিন্তু অনেক বেশি মজার হয়। আজকের পুডিংটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। মানে মিষ্টিটাও খুব একটা বেশি ছিল না, একদম মানে যেভাবে পছন্দ করি একদম সেই রকমই হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে হালিমটা খেয়ে নিচ্ছে। হালিমটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে, অনেক বেশি সুস্বাদু, খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে অনেক দিন পরে মনের মতো হালিম খেলাম, এরকম আর কি। তো এখন হচ্ছে রাতের খাবার রেডি করে নিচ্ছে। রাতের খাবার বলতে এটা কিন্তু সেহরির খাবার ছিল, আমাদের ফার্স্ট রমজানে সেহরির খাবার ছিল। যেহেতু আমরা অনেকটা লেট করে এসেছি, মানে আমরা এসেছি নয়টার পরে, নাস্তা করতে করতে প্রায় দশটা বেজে গিয়েছে। এত কিছু খাওয়ার পরে আসলে আমাদের খিদেই লাগেনি, তাই চিন্তা করলাম যে আমরা একটু লেট করে খাই, এক একটার দিকে ভাত খাই, তখন দেখা যাবে আমাদের একেবারে সেহরির খাবার হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে চলে যেতে পারবো। এটাই প্ল্যান করেছিলাম, যেহেতু অনেকটা লেটে নাস্তা করা হয়েছে। তো এখানে হচ্ছে সব কিছুই রেডি। মাশাআল্লাহ মেরিনার ভাবি দুইজন মিলে অনেক কিছুরই আয়োজন করেছে, আর প্রত্যেকটা খাবার কিন্তু অনেক মজাও হয়েছে।
রোস্ট, তারপরে চিংড়ি মাছ, তারপর চিকেন ভেজিটেবল, ডিম ভুনা, তারপরে হাঁসের মাংস, গরুর মাংসর কালা ভুনা, মাছ ভুনা, ভর্তা, তারপরে হচ্ছে আস্ত মুরগির রোস্ট, এরপরে হচ্ছে মাছ ফ্রাই, পোলাও, সালাদ, মাশাআল্লাহ অনেক কিছুই ছিল। আসলে ওনাদের অনেক কষ্ট হয়েছে। তো আমরা হচ্ছে একেবারে ফার্স্ট রমজানের সেহরিটা আমাদের বাসায় খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। তো এখন প্রায় একটা বেজে গিয়েছে। যেহেতু আমরা সেহরির খাবার খাচ্ছি সেখান সেই কারণে কিন্তু একটু লেটে খাচ্ছি। আর যেহেতু আমরা চলে যাব, আর বাসা যেহেতু কাছে, সবাই আসলে থাকতে বলেছিল, তারপরও থাকিনি, বাসায় কাছে সেজন্য চলে এসেছি। বাসায় এসে দেখি যে মাহি কি সুন্দর করে করে ব্রেসলেট তৈরি করেছে পুঁতি দিয়ে। মাহির আসলে এই টাইপের জিনিসগুলো তৈরি করা অনেক বেশি শখ, সে সাথেও অনেক সুন্দর করে তৈরি করতেও পারে। এটাও কিন্তু অনেক বড় একটা গুণ, সবাই কিন্তু পারে না এই ধরনের কাজগুলো। প্রত্যেকটা ব্রেসলেট ও নিজের হাতে তৈরি করেছে। সুইডেন আন্টি হচ্ছে একটা পুঁতির বক্স পাঠিয়েছিল যখন মিহি মিনহার জন্য জিনিস পাঠিয়েছে, এই পুঁতিগুলো দিয়ে কিন্তু মাহি এই জিনিসগুলো তৈরি করেছে মাশাআল্লাহ। তো এর পরের দিন হচ্ছে আমার একটা খুবই সুন্দর একটা কেকের অর্ডার ছিল। কেকটা মেবি আমার আরও কয়েকদিন আগের অর্ডার ছিল, জাস্ট আমি আজকের ভিডিওতে অ্যাড করেছি। তো পিকচার থিমের কেক ছিল, এরকম কেক কিন্তু আমি এর আগেও তৈরি করেছি। তো এরপরে হচ্ছে আমার শাশুড়ি আর আমার জা মিলে দুইজন মিলে হচ্ছে পাকন পিঠা তৈরি করেছে। নোয়াখালী অঞ্চলের পাকন পিঠাগুলো কিন্তু এরকমই হয়, মানে ফুল করে তৈরি করে এরপরে হচ্ছে ভেজে শিরার মধ্যে দেয়। তো আমি কিন্তু বাহিরে গিয়েছিলাম কাজে, এটা ছিল পরের দিনের ভিডিও। আমার এত বেশি খিদা লেগেছে, আসলে আমি দুইটা পিঠা একসাথে খেয়েছি, অনেক বেশি মজা লেগেছে। আর পিঠাগুলো কিন্তু একদম মচমচে ছিল, গরম গরম ছিল। মানে আমি যখন এসে দেখি যে পিঠা তৈরি করছে তখনই আসলে খেয়েছি। তো এরপরে সন্ধ্যার পরে হচ্ছে আমরা এসেছি মার্কেটে। আসলে আমাদের শপিং এখনও শেষ হয়নি, আমাদের মানে টুকিটাকি যখনই বের হচ্ছি তখনই শপিং করছি এরকম আর কি। শপিং তো আসলে শেষ হয় না, মেয়েদের এরকম অবস্থা। তো আমরা আজকে আসলাম চিটাগং শপিংয়ে। এখান থেকে হচ্ছে আমাদের বাচ্চাদের ড্রেস, তারপর অন্যান্যগুলো যদি ভালো লাগে তাহলে কিনবো, এরকমটা আর কি প্ল্যান। তো এরপরে হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড় দেখছি। অলরেডি মিহি আর হচ্ছে মাহির জন্য ড্রেস নিয়ে নিয়েছি, মাহাদের জন্য দেখছে, মাহাদের জন্য একটা নেওয়া হয়েছে। তবে অন্যান্য বারের তুলনায় কিন্তু এবারের ড্রেস কিন্তু অনেকটা বেশি দাম, যেহেতু এবারে লকডাউনে গত দুই বছর লকডাউন ছিল সেই কারণে। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম ফুচকা খেতে। তো আমরা ফুচকাটা খেয়ে তারপর বাসায় চলে যাব। ফুচকাটা বেশ ভালো ছিল, মজা লেগেছে। যেহেতু মার্কেটে হাঁটলেই দেখা যায় খিদা লেগে যায়, এরকম একটা মানে ইয়া থাকে। আর দেখা যায় কি রোজার পরে রোজা রেখে কিন্তু হাঁটাও যায় না খুব একটা, অনেক বেশি টায়ার লাগে।
আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো, যেটা তৈরি করা কিনা খুবই ইজি আর খেতেও কিন্তু দারুণ মজার। তো এখানে হচ্ছে আমি দুই কাপ পরিমাণ চিকেন কিমা নিয়েছি, এক টেবিল চা চামচ পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়েছি। তারপরে আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি জিরা গুঁড়া। এরপরে এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। এরপরে হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিব আমি এখানে এক চা চামচ পরিমাণ। এটা কিনা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর চিলি ফ্লেক্স যদি আপনারা আরও বেশি দিতে চান, আরও বেশি ঝাল খেতে চান, তাহলে আরও বেশি দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। খুবই অল্প পরিমাণের উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুবই মজার এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা। আপনারা চাইলে কাবাব মশলা কিংবা তান্দুরি মশলা যে কোনো একটা দিলেও চলবে। আমি এখানে দুই চা চামচ পরিমাণ তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিব আমি এখানে সয়া সস। খুবই কম উপকরণ, তাই না, যেগুলো কিনা সচরাচর আমাদের সবার ঘরেই থেকে থাকে। তো এই অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা অনায়াসে সহজে কিন্তু ইফতারের জন্য নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে এখানে আমি পটেটো পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। এরপরে দিয়ে পুরো মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব।
এখানে হচ্ছে আমার সম্পূর্ণ মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এরপরে হচ্ছে অল্প একটু আমি মিশ্রণ নিয়ে সামান্য একটু আমি ইয়া ময়দা ছিটিয়ে প্লেটের মধ্যে এরপরে এটাকে আমি ভালোভাবে ইয়া করে দিচ্ছি, চ্যাপটা করে দিচ্ছি। আর হাফ ইঞ্চি মতো একটু মোটা রাখতে হবে। এরপরে হচ্ছে একটা লাভ শেপের কাটার দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারবেন, চাইলে বিভিন্ন ডিজাইনে কেটে নিতে পারবেন, যার যেমন খুশি সেভাবে কিন্তু আপনারা এটাকে কেটে নিতে পারবেন। এখন আমি সবগুলো এভাবে কেটে নেব। এখানে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি কোটিংয়ের জন্য নিয়ে নিলাম দুইটা ডিম, তারপরে হচ্ছে ব্রেড গামস, তারপরে হচ্ছে ময়দা। তো এখন হচ্ছে কোটিংয়ের জন্য ফার্স্টে আমি যেটা করব, ময়দার মধ্যে সামান্য করে আমি একটু গড়িয়ে নিচ্ছি, খুব বেশি গড়াতে হবে না, জাস্ট একটু ভালোভাবে ময়দাটা লাগলেই হবে। এরপরে হচ্ছে ডিমের মধ্যে ভালোভাবে গড়িয়ে নিলাম। এরপরে হচ্ছে ব্রেড ক্রামসের মধ্যে আমি এখন ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেব।
এখানে আমার সবগুলোই তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে এখন আমি কিছু একদম সরাসরি ভেজে নিব, এরপরে কিছু হচ্ছে ফ্রোজেন করব। ফ্রোজেন যেগুলো করব সেগুলোকে ফার্স্টে বরফ করতে হবে, তারপরে হচ্ছে জিপলক ব্যাগ কিংবা বক্সে ভরে আপনারা চাইলে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দুই মাসের মতো। তো আমি অল্প একটু তেলের মধ্যে, খুব একটা বেশি তেল দেইনি, তারপরে হচ্ছে চুলাটাকে মিডিয়ামে রেখে এখন আমি এগুলোকে ভেজে নিব। এখানে আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। তো আপনারা চাইলে এভাবে খুবই ইজিভাবে বাচ্চাদের জন্য কিংবা মেহমানদের জন্য আপনারা তৈরি করে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফার্স্টে কতগুলো ভেজে নেওয়ার পরে পরবর্তীতে আমি আরও কিছু ভেজে নিচ্ছি বাচ্চারা খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছে। আপনারা একটা বারের জন্য হলো ট্রাই করবেন এই রমজানে। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।